গরমে সিদ্ধ হয়ে গেলাম, তবুও আমার কিপটা বেটা এসি কিনে দিল না।
শোনো, গরম সহ্য করা শেখো, মরার পরে কাজে লাগবে।
মরার পরে তোর জাত গোষ্ঠীর কাজে লাগবে, আমার লাগবে না। এসি কিনে দিবা কবে সেইটা বলো।
স্বামীর সাথে যে দুর্ব্যবহার করো, তুমি তো জাহান্নামে যাবা। জাহান্নামের আগুন কেমনে সহ্য করবা?
হ্যাপি অ্যানিভার্সারি, বিবাহ বার্ষিকীর অনেক অনেক শুভেচ্ছা রইলো।
থাপড়ায় কান গরম করে দিব। আসছে বড় হ্যাপি অ্যানিভার্সারি করতে।
বাচ্চারে বকতেছো কেন? ও তো তোমার উইশ করছে, এতে খারাপ কি?
অ্যানিভার্সারি তো ঠিক আছে, এখানে হ্যাপি পাইলে কোথায়? তুমি আর তোমার বাচ্চা আমারে হ্যাপি থাকতে দিছো?
আচ্ছা ভাবি, রাতের বেলা যে আপনার বাসায় যাই, ভাই চলে আসলে তখন কি করবেন?
সেটা নিয়ে আপনার টেনশন করতে হবে না, আপনাকে খাটের তলে লুকিয়ে রাখবো।
খাটের তলে লুকাতে হবে? তাহলে তো আমার মশাই কামড়াবে।
মশা নিয়ে আপনি একদম টেনশন করবেন না, মশার কয়েল আমি ধরাই দিব।
যার চেহারা ভালো তার রান্নাও ভালো। এবার চেহারাটা দেখাও।
দেখবেন? দেখলে তো তাস মারা যাইবেন।
মানে তবুও দেখাও।
দেখেন।
বাবা বাবা, ডাইনি মানে কি?
এই, তুমি আমার কথা কিন্তু একদম বলবা না, একদম আমার কথা মুখেই আনবা না। আমার কথা যদি তুমি বলিস না, তোমার কিন্তু আমি শেষ করে ফেলাই দেবো একেবারে।
থাক বাবা, আমি বুঝে গেছি।
এই, তোমার ছেলের স্কুল থেকে ম্যাডাম ফোন দিছে, নাও কথা বলো।
হ্যালো।
দেখেন, আপনার ছেলে স্কুলে এসে সবার সাথে অশান্তি করে, জরুরি আপনি দেখা করেন।
আমি কেন দেখা করব? 10 বছর ধরে বউ অশান্তি করতেছে, আমি কি কখনো শ্বশুরে ডাকছি?
Give me the water. হ্যাঁ? Water, water. কোনটা? ও ওয়াটার। তুমি ওটা ওটা করছো কেন?
আচ্ছা ভাবি, আপনার বিয়ে হয়েছে প্রায় 10 বছর হয়েছে, তাই না?
জি ভাইজান, দেখতে দেখতে 10 বছর পার হয়ে গেল, টেরই পাইলাম না।
এই 10 বছরে আপনি 8টা বাচ্চা নিচ্ছেন, তা ফ্যামিলি প্ল্যান করতে পারেন নাই?
ফ্যামিলি প্ল্যান তো শুরু থেকেই করতে চেয়েছিলাম, কিন্তু যখনই প্ল্যান করতে যাই তখনই শুনি আমি প্রেগনেন্ট।
এই, তোমার ছেলের স্কুল থেকে ম্যাডাম ফোন দিছে, নাও কথা বলো।
হ্যালো।
দেখেন, আপনার ছেলে স্কুলে এসে সবার সাথে অশান্তি করে, জরুরি আপনি দেখা করেন।
আমি কেন দেখা করব? 10 বছর ধরে বউ অশান্তি করতেছে, আমি কি কখনো শ্বশুরে ডাকছি?
ভাবো, তোমার সাথে বিয়ে না হয়ে যদি অন্য কারোর সাথে বিয়ে হতো।
অন্যের ক্ষতি হয় এমন কিছু আমি স্বপ্নেও ভাবি না।
তোমার সাথে বিয়ে না হয়ে একটা শয়তানের সাথে বিয়ে হইলেও ভালো হইতো।
নাউজুবিল্লাহ, ভাই বোনের সাথে বিয়ে হয় আজ পর্যন্ত শুনছো?
Bye bye, tata, good bye, Gaya.
তোমায় দেখতে গেছে চাচা, তোমরা মাইরা দিছো চাপা, চাকরি করো নাকি ঢাকা, বেতন 30,000 টাকা।
যখন তোমায় দেখতে গেছি, চাপা মারছে তোমার চাচি। মেয়ে আমগো সভ্য শান্ত, কথা কয় না বেশি, মিথ্যা বলেছে, মিথ্যা বলেছে, অচল মাল আমায় দিয়েছে, মিথ্যা বলেছে, অচল মাল চালায় দিয়েছে।
খাবার বানাইছো?
না।
আমি বললাম আজকে আসতে আমার লেট হবে। প্রতিদিন এসে আমি রান্না করি। খাবার যেহেতু বানাওনি আর কি, আমি বাইরে গিয়ে খেয়ে আসি।
আচ্ছা, 10 মিনিট অপেক্ষা করো।
কি হবে 10 মিনিটে?
আমি ততক্ষণে রেডি হয়ে যাব, তারপর বাইরে গিয়ে খাবার খাবো।
এই পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে, তার চেহারার সাথে তোমার এত মিল কেন?
দেখো, আমারে সন্দেহ করবা না, আমি কিন্তু ভাবির ধারে কাছেও যাই নাই।
আরে তোমারে সন্দেহ করতেছি না, ভাই 2 বছর ধরে বিদেশ, ভাবির বাচ্চা হইলো কি করে?
এখন ডিজিটাল যুগ, অনলাইনে কত কিছু হয়। কি ব্যাপার ভাবি, সকাল সকাল কারে নিয়ে এত চিন্তা ভাবনা করতেছেন?
জানেন অরুণ ভাই, আমার বান্ধবীরা তাদের জামাইদের চোখের ইশারায় আঙ্গুলের ইশারায় নাচায়।
আরে ভাবি, সব মেয়েরাই নিজের স্বামীকে আঙ্গুলের ইশারায় আর চোখের ইশারায় নাচায়, আপনিও বাইরে নাচান।
কেমনে নাচাবো, সে তো আজ পর্যন্ত ডিজের মিউজিক শুনেই নাচে নাই।
হক মাওলা, অরুণ বাবাকে কিছু দান করেন, অরুণ বাবা দোয়া করে দিবে।
দান করব বাবা, সমস্যা নাই। তার আগে বলেন, কলিং বেল তো নষ্ট, আপনি কলিং বেল বাজালেন কি করে?
আমাদের মতো ফকিরের ভয়তে আজকাল কেউ কলিং বেল লাগায় না, যাদেরও লাগানো আছে তাদেরটা নষ্ট।
তার মানে আপনি কলিং বেল ঠিক করে তারপর কলিং বেল বাজাইছেন, তাই না?
আরে না, আমি তো কলিং বেল সাথে নিয়ে চলি।